৪ নভেম্বর ১৯৮১ মুক্তি পায় অ্যাকশন অ্যাডভেঞ্চার ভিত্তিক TV series the Fall Guy. সে সময় সিরিজটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। আশির দশকে টিভি সিরিজ ফ্যানদের অনেকেরই মনে গেঁথে আছে দ্য ফল গাই। এবার সেই সিরিজটি পর্দায় আসছে চলচ্চিত্র রূপে, আর আন্তর্জাতিক মুক্তির আগেই সিনেমাটি মুক্তি পাচ্ছে বাংলাদেশে।
That's me, Colt Seavers.
হলিউডের নির্মাতা ডেভিড লিচ পরিচালিত দ্য ফল গাই আন্তর্জাতিকভাবে মুক্তি পাবে ৩ মে। তবে বাংলাদেশের দর্শকদের জন্য চমকপ্রদ খবর হলো, আন্তর্জাতিক মুক্তির আগেই বাংলাদেশে মুক্তি পেতে যাচ্ছে সিনেমাটি। তাই যুক্তরাষ্ট্র, কানাডা সহ বিশ্বের অনেক দেশের আগেই বাংলাদেশের দর্শকরা দ্য ফল গাই দেখার সুযোগ পাচ্ছেন।
The director of this movie. That's her.
Action comedy ধাঁচের cinema the Fall Guy. John Wick, Atomic ব্লন্ডের মতো অ্যাকশন Cinema পরিচালনার আগে নির্মাতা লিচ নিজেই ছিলেন একজন স্টান্টম্যান। ম্যাট ড্যামন কিংবা ব্র্যাড পিটের স্ট্যান্ড ডাবল হিসেবে কাজ করেছেন তিনি।
We need you to find him.
Why me?
You're a stuntman.
সিনেমাটিতে নির্মাতা চরিত্রে অভিনয় করেছেন এমিলি ব্লান্ট। বারবি তারকা রায়ান গসলিং এ সিনেমায় একজন স্টান্টম্যানের চরিত্রে অভিনয় করেছেন। রায়ান গসলিংকে দেখা যাবে ওপেনহেইমার তারকা এমিলি ব্লান্টের সঙ্গে রহস্য সমাধান করতে। সিনেমাটিতে আরও অভিনয় করেছেন Hannah Waddingham, Aaron Taylor Johnson, Stephanie Hsu এবং উইনসন ডিউক। এদিকে মুক্তির আগে অন্যরকম এক রেকর্ড করে গিনেস বুকে জায়গা করে নিয়েছে দ্য ফল গাই. সর্বাধিক ক্যানন রোল অর্থাৎ শূন্যে গাড়িকে চক্কর দেওয়ানোর রেকর্ড করে গিনেস বুকে জায়গা করে নিয়েছে রায়ান গসলিং ও এমিলি ব্লান্টের এই cinema.
This is an epic story. The cosmic.
The ফল গায়ের গল্পে দেখা যাবে হলিউড স্টান্ট পারফর্মার কোল্ট সিভার্সকে, যিনি প্রাথমিকভাবে বিখ্যাত অ্যাকশন তারকা টম রাইডারের স্টান্ট ডাবল হিসেবে কাজ করেন। একটি স্টান্ট ভুল হওয়ার সময় তিনি গুরুতর আহত হন। পরবর্তীতে গল্প নানা দিকে মোড় নেয়। হোটেল রুমে কোল্ট বরফ ভর্তি একটি বাথটবে মৃতদেহ দেখতে পায়, কিন্তু যখন সে পুলিশের সাথে ফিরে আসে তখন লাশটি গায়েব। ঘটতে থাকে ভয়ঙ্কর সব ঘটনা। এভাবে এগিয়ে যায় সিনেমার গল্প।
You want to drive? Okay. Maniac.
১ মে ঢাকা ও ঢাকার বাইরে ৭টি প্রেক্ষাগৃহে চলবে সিনেমাটি। Redwan Ahmed, Showbiz Tonight.
One last drive. Going down in a blaze of glory.